আমরা আজ থেকে আমরা কঠিন আন্দোলন হুঁশিয়ার করে দিব। তাই আমি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে অত্যন্ত আহ্বান জানাই, তাদেরকে আকুল আবেদন জানাই, এই মজলুম শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করে আমাদেরকে সহযোগিতা
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাংবাদিক বৃন্দ, আমরা বিয়াল্লিশ দিন যাবৎ এই খোলা আকাশের নিচে আমাদের দাবি দেওয়ার জন্য, আদায় করার জন্য এই রাজপথে শুয়ে আছি।
এই করোনা শীতের মধ্যে এই মশারি কামড় খেয়ে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি অঞ্চল থেকে, প্রত্যেকটি জেলা বিষয় থেকে শিক্ষক এসেছেন তাদের ন্যায্য দাবি আদায় করার লক্ষ্যে।
আমরা তো বিয়াল্লিশ দিন যাবৎ শুয়ে থাকার কথা নয়। মাননীয় প্রধান উপদেষ্টা সচিব মহোদয়ের মাধ্যমে আঠাশে জানুয়ারি যে ঘোষণা আমাদেরকে মৌখিকভাবে উনি দিয়েছেন, আজও কোনো এটা কার্যকরী হয়নি।
এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন, এই যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নিন।
তারই অনুপাতে আমরা সেপ্টেম্বরের তেরো তারিখে এইখানে অবস্থান ধর্মঘট পালন করেছি।
আমাদের এই দাবি যৌক্তিক দাবি, আমাদের এই দাবি ন্যায্য দাবি।
সরকার বাহাদুরের পক্ষ থেকে সচিবালয় থেকে সচিব মহোদয় এসে আমাদেরকে আশ্বস্ত করেছেন এক মাসের ভিতরে আমাদের দাবি দেওয়া সম্পূর্ণ কিছু মেনে নেবেন।
এই দাবি আদায় না করে আমরা কেউ মাঠ ছেড়ে যাব না। তাই প্রশাসন ভাইদেরকে আহ্বান জানাই, আপনাদের হুকুম জানাই, আমাদের এই সম্মানিত শিক্ষকদের সম্মানের রক্ষা করে সংসদ সদস্য ব্যবস্থা করুন।
বড় দুঃখের বিষয়, আমরা এক মাস পরে আবার অক্টোবরের তেরো তারিখে এখানে অবস্থান ধর্মঘট থেকে আজকে বিয়াল্লিশ দিন যাবৎ এই খোলা আকাশের নিচে পড়ে আছি।
আপনারা নিশ্চয় জানেন, আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ অক্টোবর আমাদেরকে কঠোর করে ঘোষণা দেওয়া হয়।
বড় দুঃখ হয়, আমার বাবার সমতুল্য, আমার বাবার বয়সের চেয়ে অনেক বেশি এই শিক্ষক শিক্ষিকারা এখানে খোলা আকাশের নিচে পড়ে আছে।
অতি দুঃখের বিষয়, অতি পরিতাপের বিষয়, আজ পর্যন্ত সেই ঘোষণা বাস্তবায়ন হয়নি।
তাদের খাওয়া দাওয়া, চলাফেরা, নামাজ কালাম, উজু, বিভিন্ন সমস্যা নিয়ে তারা অনেক কষ্ট পাবে বেঁচে আছে।
আমরা কোথায় আছি, আমরা কেমন আছি, এই দেশ জানা, এই শিক্ষা মন্ত্রণালয় জানা, আমরা কেমন কীভাবে আছি।
অনেকে অসুস্থ হয়ে পড়ছে, অনেকে হাসপাতালে সাময়িক চিকিৎসা প্রাথমিক গ্রামগঞ্জে বাড়িতে চলে গেছে।
আপনারা ঘোষণা দিয়ে বাস্তবতা না করে আমাদের নিয়ে তাল বাহানা করছেন।
তাদের পকেটে টাকা নাই, খেতে পারে না, তিন বেলা খাবার মতন তার আর্থিক সম্বল নাই।
এই তালবাহানা করতে আমরা দেখতে পাচ্ছি না।
কি করব আমরা?
আপনাদের এখন আবেদন করে জানাই, অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করে আমাদের সামনে ঘোষণা তুলে দিন এবং আমরা সুস্থ যেন ফিরে যেতে পারি।
আমরা সরকার বাহাদুরকে বারো বারে জানানোর পরেও সরকার বাহাদুর আঠাশে জানুয়ারির সেই প্রজ্ঞাপন এবং আমাদের লিখিত কোনো কাগজপত্র দেয় না। সরকার বাহাদুরকে বললে সরকার বাহাদুর বারবার আমাদেরকে চলে যেতে বলে, এবার আর আমরা চলে যাব না।
প্রিয় শিক্ষক ভাইরা, আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা চলে আসবেন, আলোচনা বাইরে করে নিয়ে আসবেন।
কারণ নির্বাচিত ফাঁসিবাদ শেখ হাসিনা জুলুম করে ষোলো বছর আমাদেরকে পিছনে নিয়ে গেছে।
আজকের মধ্যে আমাদের ঘোষণা দিতে হবে, নইলে ঘোষণা দিতে আমরা বাধ্য করিব।
একসাথে ছাব্বিশ হাজার প্রাইমারি জাতীয়করণ করেছে।
প্রিয় শিক্ষক ভাইরা, আপনারা নিশ্চয় মনে করেছেন আন্দোলন ছাড়া, সংগ্রাম ছাড়া উন্নতি হয় না।
বড় দুঃখের বিষয়, একই সাথে রেজিস্ট্রিকৃত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটি টাকাও বিল বেতন করে নাই।
তাই আমরা আন্দোলন আরো কঠিন থাকতে হবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই মাঠ ছেড়ে আমরা কেউ যাব না।
কেন? আমাদের কি অপরাধ? আমরা কি মুসলমানের সন্তান হয়ে এই দেশে ইসলামী লাইনে পড়ালেখা করেছি বিধায় আমাদের উভয় অপরাধ? না, আমরা কিছুতে মেনে নিব না।
কারণ আমরা শিক্ষক অনুসন্ধিত, আমরা শিক্ষক, আমরা মানুষের জন্য আমাদের নিয়ে এই চঞ্চলনি চলবে না।
বিরানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশ। আমরা কোরআন হাদিস শিখাই এবং এলেম শিখাই এবং মাসালা মাসিলি শেখানো হয়। আমরা প্রাইমারি থেকে অনেক ঊর্ধ্বে, তাও আমাদের কেন বঞ্চিত করা হয়?
আমাদের ঘোষণা আছে, আমাদের কাছে ঐক্যবদ্ধ আছে, এই ঐক্য কেন বেতন দেওয়া হয় না, প্রজ্ঞাপন কেন জারি করা হয় না, এর জবাব চাই সরকারের কাছে।
কারণ মুসলমানের সন্তানেরা কোরআন হাদিস শিখবে, তারা মাসালা মাসিলি শিখবে, এটা কোনো চেয়ারে বসে বিরোধী কোনো ষড়যন্ত্র আছে, আমাদের এটা মেনে নিতে পারে না।
বৈষম্যহীন সরকার বিগত দিনে শিক্ষকদেরকে অনেক তাড়িয়ে দেওয়া হয়েছে, অনেক সেই বৈষম্যের আমরা শিকার হয়ে এই বৈষম্য দুর্বৃত্ত আন্দোলন আমাদের পরিবর্তন জারি করতে হলে আমাদের বেতন ভাতা দিতে হবে, কারণ আমাদের আর কতদিন, কত মাস, কত দিন এই অবস্থান করতে হবে।
অতএব আমরা ছেড়ে দিব না, আমরা রাজপথে আছি। বিয়াল্লিশ দিন সন্ত্রাসী হাসিনাকে যদি ছত্রিশ দিন আন্দোলন করে এই বাংলার ছাত্র ছাত্রী নামাইতে পারে, এই দেশের জনগণ নামাইতে পারে, আমরা আজকে বিয়াল্লিশ দিন আন্দোলন করছি, তাহলে ওনার তো নির্বাচিত সরকার নয়, ওনার তো অনির্বাচিত সরকার।
তাই আমি শিক্ষক ভাইদেরকে বলছি, আপনারা একত্রিত হন, সকল শিক্ষকদের প্ল্যাটফর্ম গড়ে তুলি, একযোগে আন্দোলন করে আমাদের ন্যায্য দাবিগুলো আমরা সবার জন্য ফিরে যেতে পারি।
আমাদের ছাত্ররা, আমার ভাইয়েরা, আমার রক্তের বিনিময়, আমার ভাইয়ের রক্তের বিনিময় ওনার ছেড়ে বসছে। আমরা কেন ওনারা নামাইতে পারবো না? আমরা অবশ্য পারবো। আমাদের দাবি দাবা, যৌক্তিক দাবি ওনার মেনে নেই, মেনে না দিলে আমাদের নেতৃবৃন্দ কঠোর থেকে কঠোর আন্দোলন আরো ডাক দিবে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা মাঠে থাকবো, মাঠে থেকে আমাদের দাবি দাবা আদায় করে নিব।
ধন্যবাদ শিক্ষক ভাইদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করছি। আমি শিক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ উঠবস করবেন না।
রোহিঙ্গারা যদি আমাদের কান্দে বসে আমাদের ট্যাক্সের টাকা তারা চলতে পারে, খাইতে পারে, আর আমাদের যৌক্তিক দাবি বিয়াল্লিশ বছরের কেন আমরা পাবো না?
আপনারা একটু ধৈর্য সহকারে বসুন,
কি আমাদের অপরাধ? আমরা কি এদেশের নাগরিক নয়?
আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, যেখানে বসা জায়গা সেখানে বসেন।
আমরা কি এদেশের সন্তান নয়? যদি আমরা এই দেশের তাদের কাছে বিদ্যমান বিবেক বিবেচনা থাকতো, তাহলে আমরা বিয়াল্লিশ দিন ধরে আজকে এই খোলা আকাশের নিচে পড়ে থাকতাম না।
আপনারা কেউ উঠে বসা যাবে না, প্লিজ। আপনাদেরকে আমি অনুরোধ করছি যে ওই মেয়ে থেকে উঠে বসা যাবে না।
আমরা চারটি জুমা এইখানে আদায় করেছি, একটি জুমা বৃষ্টির কারণে আমরা পারিনি, কারণ আমরা অনেকে অসুস্থ হয়ে পড়েছি।
আমরা যদি আমাদের
কারণ সরকার বাহাদুরকে বারে বারে জানানো হয়েছে, বারে বারে অভিমুখী তার লং মার্চ টু জমিনা, লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয়, লং মার্চ টু সচিবালয়, আমাদেরকে আশা দিয়ে দিয়ে তারা বিদায় করে।
যে ওয়াদা আমরা করেছি, যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমাদের সিদ্ধান্ত যদি সঠিক থাকে, নিয়ত যদি সঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ আমাদের কাজ অবশ্যই হাসিল হবে।
আর আমরা আশায় বিশ্বাসী নয়। তারা কেন আমাদের সাথে মুনাফিকি করে?
সুতরাং এই নীতি নিয়ে, এই নিয়ম নিয়ে, এই পথটার মধ্যে দান করে আপনাদেরকে আন্দোলনে আসতে হবে।
মুনাফিকের আস্তানা বাংলাতে নাই, আখেরাতে নাই, আর জাহান্নামের জন্য জাহান্নাম। মৌখিক আশা দিবার পরে যারা আশা রাখে না তাদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছে।
আপনি আন্দোলনে আসেন আর ভলান্টিয়ার করেন, তাতে কিন্তু হবে না।
অতএব এখন বলেছি আমরা লিখিত দেওয়ার জন্য, ওনারা লিখিত দেয় না।
আমরা যে উদ্দেশ্য নিয়ে ঢাকায় এসেছি, আমরা আমাদের উদ্দেশ্য সফল করব।
রাজপথে খেলা হবে, রাজপথে বসানো হবে, রাজপথের থেকে আমরা দাবি আদায় করে নিব, রাজপথের বাহিরে কোনো সিদ্ধান্ত হবে না।
তাই আমি শিক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখানে বসে অনেক জায়গা আছে, আমরা কেউ উদ্বেগ করবো না, আমরা কেউ উঠে বসা যাবে না, আমরা সুন্দর এবং
আমরা রক্ত দিতে শিখেছি, আমরা ছত্রিশে জুলাই আন্দোলন করেছি, আমাদের রক্ত বৃথা যেতে আমরা দিব না।
স্বাভাবিক স্থানে বসে থাকবো।
এই শিক্ষক শিক্ষিকারা যারা এসেছে, আরো তারা আসবে। আমাদের দাবি দাবায় আজকে দেশে সরকার বাহাদুর আমাদের।
আমরা কেউ এদিক সেদিক করে করবো না। কেউ।